দেখো বন্ধু, জীবনে উন্নতি করতে গেলে তোমাকে নিজের চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে হবে, মানে তোমার নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট এগুলো খুঁজে বার করতে হবে, ঠিক আছে? মানে তোমার কোন কোন কাজগুলো ভালো লাগে এগুলো তোমার খুঁজে বার করতে হবে। না হলে তুমি দেখো ভাই, অন্যের দেখে তুমি অন্যের কপি একদম করতে যাবে না, মানে কে কি করছে আমি ওর মতো করব, ঠিক আছে, এটা একদম করতে যাবে না। যে ও কম্পিউটারে ভালো পারছে, তুমি যদি ওর দেখে করতে যাও পারবে না, কারণ তোমার নিজের একটা দক্ষতা আছে। প্রত্যেকটা মানুষের নিজের নিজের আলাদা আলাদা স্কিল আছে, সেই স্কিলগুলো তোমাকে খুঁজে বার করতে হবে। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা স্কিল আছে, সেই স্কিলটা তুমি খুঁজে বার করলে, এরপর খুঁজে বার করার পর সেটার উপর তুমি ভিডিও বানাতে পারো, সেটা আপলোড করতে পারো ইউটিউবে, এটা তুমি করতে পারো। কিন্তু তোমাকে স্কিলটা খুঁজে বার করতে হবে যে কোন টপিকের ভিডিও আমি ভালো মানে কোন স্কিলটা আমি ভালো জানি, ঠিক আছে? তুমি জানো যে তুমি কোন স্কিল তুমি ভালো পারো, সেটা তুমি জানো, সেটা তোমাকে খুঁজে বার করতে হবে, ঠিক আছে? এর জন্য তোমাকে থিঙ্ক, ঠিক আছে, চিন্তা ভাবনা করতে হবে। প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা তোমাকে টাইম দিতে হবে। টাইম ছাড়া তুমি এটা করতে পারবে না যে আজকে আমি 1-2 ঘন্টা দিলাম, ঠিক আছে, খুঁজে পেলাম না, হ্যাঁ খুঁজে পাচ্ছি না, তাহলে তুমি চিন্তা ভাবনা করা ছেড়ে দেবে, এমনটা করবে না। এটা দেখো, এটা খুঁজতে গেলে, ঠিক আছে, এটা খুঁজে পেতে গেলে যে তুমি কোনটায় তোমার শক্তিশালী দিক, এটা সময় লাগবে, এটা সময় লাগবে, ঠিক আছে? তোমার 1 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে, ঠিক আছে, মোটামুটি সময় লাগবে, মোটামুটি তুমি খুঁজে পাবে, কিন্তু সময় লাগবে। তাই নিজের চিন্তা ভাবনার উপর কাজ করো, আর প্রতিদিন কি কি কাজ করছো বা করবে ভবিষ্যতে, সেই কাজগুলো তোমাকে খুঁজতে হবে। আর নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট এগুলো তো খুঁজে বার করতে হবে। স্ট্রেংথ মানে তোমার শক্তির দিকগুলো, মানে তুমি কোন কোন কাজগুলো ভালো পারো, সেই কাজগুলো, ঠিক আছে? কেউ হয়তো দেখবে তোমার ডাটা সায়েন্সে ভালো, ডাটা সায়েন্স মানে যে এখন বলে জাভা স্ক্রিপ্ট, ঠিক আছে, যেগুলোর সাহায্যে আমাদের অ্যাপগুলো তৈরি হচ্ছে, ওয়েব ডিজাইন, ঠিক আছে, তারপর তোমার বিভিন্ন ওয়েবসাইট তৈরি হচ্ছে, এরকম আর কি। স্ট্রেংথ আর কি, স্ট্রেংথ মানে তুমি যে কাজগুলো ভালো পারো, কেউ টাইম ম্যানেজমেন্ট ভালো পারে, এগুলো হচ্ছে এক একটা স্ট্রেংথ। এই স্ট্রেংথগুলো তোমাকে খুঁজে বার করতে হবে। এই স্ট্রেংথগুলো খুঁজে বার করাটা খুবই জরুরি, কারণ তোমার শক্তিশালী দিক কোনটা, তুমি কোন কাজটা ভালো পারো, এটা তোমার খুঁজে বার করতে হবে। তাছাড়া তুমি জীবনে এগিয়ে যেতে পারবে না, ঠিক মতো তুমি এগিয়ে যেতে পারবে না। তাই নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট এবং উইকনেসেসগুলো খুঁজে বার করো এবং তার উপর কাজ করো, ঠিক আছে? আর উইকনেসেস মানে তোমার দুর্বল দিকগুলো, যে কাজগুলো তুমি ভালো পারো না, মানে তুমি ধরো ইংলিশ স্পিকিং ভালো পারো না, তো এটা হচ্ছে তোমার উইকনেসেস। উইকনেসেস খুঁজাটা তুমি সহজ, কারণ তুমি এগুলো যে কাজগুলো তুমি ভালো পারো না, উইকনেসেস এগুলা খুবই সহজ।
ঠিক আছে, এরকম খুঁজে পেয়ে যাবে। কিন্তু নিজের স্ট্রেংথ, নিজের শক্তিশালী দিক কোনটা, এটা খুঁজে পাওয়াটা একটু চাপের ব্যাপার আছে। চাপের ব্যাপার না, মোটামুটি চিন্তা শক্তি একটু লাগালেই তুমি এটা খুঁজে পেয়ে যাবে, ঠিক আছে। তোমাকে একটু চিন্তা ভাবনা করতে হবে ওইটার উপর যে আমি কোন বিষয়টা ভালো পারি, আমার শক্তিশালী দিক কোনটা, পেয়ে যাবে নিজের স্ট্রেংথ। আর উইকনেসেস তুমি অনেক পাবে, দেখবে তুমি এমএস ওয়ার্ড ভালো পারো না, ইংলিশ স্পিকিং ভালো পারো না, কমিউনিকেশন ভালো পারো না, লিডারশিপ মানে তোমাকে যদি 10 জনকে দেওয়া হয় তাহলে লিডার হতে তুমি পারবে না, ঠিক মতো তুমি দল পরিচালনা করতে পারবে না। এটা হচ্ছে তোমার এই উইকনেসেস। তো এগুলা উইকনেসেসকে তোমার প্র্যাকটিসের মাধ্যমে স্ট্রেংথের জায়গায় নিয়ে যাওয়া যায়। এই গেল উইকনেসেস। উইকনেসেস বেশি অনেক পাবে, কিন্তু উইকনেসেস জানলে তুমি তো হবে না, উইকনেসেস জানলে তোমার আপসেট হবে, ঠিক আছে, যে আমি শুধু এই এতগুলোতে দুর্বল, কিন্তু আমার স্ট্রেংথ শক্তিশালী দিক নাই, একদম আপসেট হবে, ঠিক আছে, ডিমোটিভেট হবে। তাই নিজের স্ট্রেংথগুলো খুঁজে বার করতে হবে। নিজের স্ট্রেংথগুলো যদি তুমি খুঁজে পাও তাহলে তুমি মনে করবে না এই কাজগুলো আমি ভালো পারি, ওগুলো উইকনেস থাক না আমার, আমি তো এই কাজগুলো ভালো পারি। এই যে নিজের স্ট্রেংথ ইন্টারেস্ট খুঁজে বার করতে হবে। আর 3 নম্বর হচ্ছে উইকনেসেস, এই সরি উইকনেসেস না, ইন্টারেস্ট, মানে তোমার কোন কাজগুলো তোমার ভালো লাগে, আগ্রহী, ওই কাজগুলো করতে আগ্রহী আর কি, এটা হচ্ছে ইন্টারেস্ট। যেমন কেউ বই পড়তে ভালো পারে, কেউ ট্রাভেলিং করতে ভালো পারে, এই যে ইন্টারেস্ট এগুলো। কেউ ছবি আঁকতে ভালো পারে, মানে আগ্রহী আর কি, সুযোগ পেলো সময় পেলো চলো কি করব ছবি আঁকবো, তো এই যে কাজগুলো ভালো পারে, ঠিক আছে। এগুলো হচ্ছে নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট, উইকনেসেস। নিজেকে সাফল্য পেতে হলে তোমাকে নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট এবং উইকনেসেস ওপর কাজ করতে হবে, মানে এগুলো জানতে হবে আর কি, তুমি কোন কোন কাজগুলো ভালো পারো, কোনগুলো পারো না, তোমার আগ্রহী, ঠিক আছে। তো এর জন্য একটা নো your self বলে একটা ইয়ে আছে, নো your সেলফে ওই 6টা কোশ্চেন আছে, ওই 6টা কোশ্চেন তুমি যদি ভালোভাবে করতে পারো তাহলে ওখান থেকে তুমি নিজের স্ট্রেংথ, ইন্টারেস্ট আর উইকনেসেসগুলো খুঁজে পাবে। মানে 6টা কোশ্চেনে কি কি আছে, তুমি কোন কোন কাজগুলো ভালো পারো, ঠিক আছে, লোকে কি বলে, মানে তুমি কোন কোন কাজগুলো, তুমি কি কি কাজ করো তার জন্য লোক ভালো বলে, এই একটা কোশ্চেন। তারপর তোমার কোন কোন কাজগুলো তুমি ভালো পারো, কোন কোন কাজগুলো তুমি ফ্রি সময় পেলেই করতে লেগে যাও, ঠিক আছে। এইভাবেই কোশ্চেন, 6টা কোশ্চেন আছে, ওই 6টা কোশ্চেন নিয়ে আরেকদিন বলবো, ঠিক আছে, অবশ্যই তোমরা দেখবে। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য, thank you.